আজকে প্রজেক্টে যাচ্ছি। কি অবস্থা, কি নাম? জাহেদুল ইসলাম। নতুন না? আচ্ছা, ভালো আছো না? ওয়েদারটা খুবই ভালো আজকে, ওয়েদারটা খুবই সুন্দর, চমৎকার ওয়েদার, না গরম না ঠান্ডা, খুবই সুন্দর ওয়েদারের মধ্যে আছি। আজকে আসলাম প্রজেক্টে, দেখি আপনাদের সাথে কি শেয়ার করা যায়। কাজ করো ওই জায়গায়?
জি।
এই জায়গায় কাজ করো, মডার্ন গ্রীন সিটি না? আচ্ছা, কবে থেকে?
7-8 মাস আগে থেকে।
7-8 মাস আগের থেকে। নাম কি? সামিউল।
সামিউল।
দেশের বাড়ি কই?
মাগুরা।
মাগুরা, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কাজ করো। প্রার্থী আমাদের প্রজেক্টে এসেছে, তাদের মুখ থেকে শুনবো আমাদের প্রজেক্ট কেমন লাগে তাদের কাছে। প্রজেক্ট কেমন লাগে আপনাদের কাছে? আসেন তো মাঝে মাঝে মনে হয়।
এই তো ভালো,
আমাদের প্রজেক্ট খুব ভালো আপনারা কি এলাকারই, এখানকারই?
উন্নত হয়েছে। হ্যাঁ, পাশে।
আচ্ছা, আপনাদের কি এখানে জমি নেওয়া আছে আমাদের প্রজেক্টের? আচ্ছা, তা আমাদের এখানে তো শুধু পার্ক না, পাশাপাশি হচ্ছে এই যে জমি আছে, তারপরে প্লট সব কিছুই আছে। তো আপনারা
খুব উন্নত, অনেক উন্নত হয়েছে, দেখাও খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, ভবিষ্যতে আপনারা বিনিয়োগ করতে চাইলে বলবেন আপনাদের অভিভাবকদের।
ইনশাআল্লাহ।
Thank you.
Welcome.
এই খাবারের আইটেম এগুলো পাবেন আপনারা আসলে, অর্ডার দিয়ে এগুলো আপনারা খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, মডার্ন গ্রিন সিটিতে আসবো আর একটু দোলনাতে দোল খাবো না তা তো আর হয় না। আমাদের মডার্ন গ্রীন সিটির সহযোদ্ধা সবসময় নিজের কর্তব্য পালনে ব্যস্ত।
ওই বেড়ার একটু
কি ভাই আপনার মিয়া ধরতাছি, আপনি পিছনে দৌড়াইতেছেন কে? এটা কোনো কথা? এই যে আমাদের প্রিয় রশাদ ভাই,
কাজ কই না টুকটাক।
যার নিজের তত্ত্বাবধানে আমাদের মডার্ন গ্রিন সিটি আসলে
ওনার একটু উঠেন, ওনার যান।
আমাদের এই জায়গায় পিজাও পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে এই পিজাও খেতে পারবেন অর্ডার দিয়ে, কোনো অসুবিধা নেই। খুবই সুস্বাদু আমাদের পিজা। আমার প্রজেক্ট দেখতে আসলো অনেকদিন পরে, দেশের বাইরে থাকে আমার ভগ্নিপতি। কি অবস্থা? আসসালামু আলাইকুম। তো যাই হোক, এইটা মোটামুটি এখন আরও ডেভেলপড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে।
এটাই তো রাস্তা, এটাই তো মেন রাস্তা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই যে এই রাস্তাটা।
ভিআইপি গোল্ডেনে আছি, ভিআইপি গোল্ডেন জোনে প্রজেক্টটা মোটামুটি
আলহামদুলিল্লাহ, খুব ভালো প্রজেক্ট, ভালো লাগলো ঘুরে দেখে দেখে খুব ভালো লাগলো।
ভালো লাগছে না?
প্রজেক্টের ডেভেলপ খুব দ্রুত হচ্ছে, ইনশাল্লাহ সামনে আরো আরো ভালো কিছু আসবে, আর ভালো কিছু করার সম্ভাবনা আছে প্রজেক্ট থেকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে। শীতের মৌসুম আসতেছে, পিকনিকের মৌসুম, এর জন্য খুব দ্রুতভাবে এটা রেডি করা হচ্ছে সুইমিং পুল, আর বর্ডার দেওয়া হচ্ছে যেন কোনো ডিস্টার্ব ফিল না হয় মানুষের। চারদিকে কাঁটা তারের ইয়া দেখা যাচ্ছে, খুব দ্রুত এটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আজকে যা দেখালাম এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা।